নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি মিক্সড ভেজের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাঝে মধ্যে এইভাবে আপনারা কম মশলায় মিক্সড ভেজ বানিয়ে খেতে পারেন, রুটি বা ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু ভালো লাগে। সব সময় একঘেয়েমি তেল মশলা ঝালের তরকারি না খেয়ে আপনারা এইভাবে সবজির তরকারি বানিয়ে খেতে পারেন, যা খুবই স্বাস্থ্যকর। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, দু আধখানা করে শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজি। আমি এখানে ঝিঙে, পটল, বেগুন, আলু সবজি হিসাবে ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে হাইতেই রেখেছি, যেহেতু এখানে বেগুন অ্যাড করা আছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখা অবস্থাতেই নাড়াচাড়া করে নিচ্ছি কয়েক মিনিট সময় ধরে। এরপর আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে তরকারি আমি মিনিট তিনেক রেখে দিয়েছিলাম। ঢাকা খুলে দিয়েছি, দেখুন ভালো করে তরকারি কষানো হয়ে গেছে এবং এই পর্যায়ে অনেকটা সেদ্ধও হয়ে গেছে। ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। অ্যাড করে দেব ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর কিছুই মশলা অ্যাড করব না। দিয়ে দিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। অ্যাড করে দিচ্ছি টমেটো। প্রায় 50% সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর টমেটো অ্যাড করে আবারও মশলাকে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব ঢাকা। ঢাকা দেওয়ার পর মিনিট দুয়েক রেখে দিয়েছিলাম। মিনিট দুয়েক পর ঢাকা আমি খুলে দিয়েছি। ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে অ্যাড করব পরিমাণ মতো জল। যেহেতু মাখো মাখো হবে তরকারিটা, আমি সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে নিচ্ছি। জল অ্যাড করে ভালো করে জল মিশিয়ে দিয়ে দেব ঢাকা। মিনিট দুয়েক ঢাকা দিয়ে নিয়েছিলাম, ঢাকা খুলে দিয়েছি। দেখুন খুব ভালো করে তরকারি একেবারে মাখো মাখো হয়ে এসছে। আর জল আমি শুকোবো না। আমার তরকারি সবজির রেডি। খেতে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আপনারা এইভাবে সবজির তরকারি বানিয়ে খেতে পারেন। দেখুন আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে সবজি রেডি হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে তরকারি। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।